12 মাসে 13 পার্বণ।
এটা তো দারুণ চলতি কথা। এখন যে 12 মাসে কত পার্বণ সেটা বলা খুব মুশকিল।
দুর্গা লক্ষ্মী সরস্বতী এদের নিয়েই করি মাতামাতি।
হ্যাঁ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী তো রয়েছেন, তারপর
আরো আছে জয় মা কালী।
উফ, মা কালীর কথা বলতে তো খুব ভালো করে মনে পড়ল। নমস্কার সকলকে। বেশ কয়েকদিন যাবৎ কয়েকটি kali puja অ্যাটেন্ড করলাম। kali puja দেখতে গেছিলাম আত্মীয় বাড়ি, এমনকি নিজের পাড়াতেও। kali পূজায় গিয়ে দেখলাম kali পূজার মূর্তিতে ব্রাহ্মণ ঠাকুরমশাই পণ্ডিতজি পূজা অর্চনা করছেন। সেখানে যতটা না ভিড় রয়েছে, kali puja আনুষ্ঠানিক এলাকায় একদম মন্দিরের কাছাকাছিতেই জুয়া বসানো হয়েছে। বিশাল হারে জুয়ায় লোক হয়েছে, মানুষ জুয়া খেলতে ব্যস্ত বেশি, সেখানে টাকা দিয়ে টাকা পাওয়া যাচ্ছে। মদের আসর বসেছে, বিভিন্ন প্রকার মদ, গাঁজা, সিগারেট, বিড়ি বিপুল পরিমাণে সেখানে বিক্রি হচ্ছে। এবং যে সমস্ত মানুষ kali puja করছেন, কমিটি kali puja করছেন, যারা kali puja দেখতে গেছেন, তারা বেশি করে kali পূজায় না মনোযোগ দিয়ে তারা ওই জুয়া, মদ এবং অশ্লীলতা, মারামারি এগুলো তো রয়েছেই, তাইতে ব্যস্ত আছে। কয়েকটা কমিটিকে জিজ্ঞাসা করলাম, আপনারা kali puja করছেন, kali পূজার যে মায়ের পূজার এই আসরে, এই অনুষ্ঠানে আপনাদের এই যে মদ, জুয়া এইসবগুলো চালানো উচিত হচ্ছে বা কেন করছেন না? তারা উত্তর দিল যে দেখুন, যদি এইগুলো আমরা না চালাই, জুয়া যদি আমরা না চালাই, তাহলে এই যে আমরা পূজা করলাম, এই যে পূজার খরচাটা পাবো কোথায়? বা এই যদি মদটা না চালাই, মদটা যদি এখানে না থাকে, তাহলে আমাদের যে কমিটি, যে সমস্ত মানুষ, ছেলেপুলেরা তারা কাজে যোগদান করেছে, এই অনুষ্ঠানটাকে তারা পরিচালনা করছে, তারা যে ক্ষমতা, জোর, সেটা পাবে কোথা থেকে? এই উত্তর পেলাম। এবার বলুন, যে kali puja করে আপনি, আমি বা আমরা পূজা অর্চনার মাধ্যমে, মা কালীর পূজার মাধ্যমে সকলের মঙ্গল কামনা করছি, এই সমস্ত ঘটনাতে মা কি খুশি হয়েছে? বা মা কি চাইবেন যে এই সমস্ত সমাজের মানুষের মঙ্গল করতে, কল্যাণ করতে? আর এই পূজাগুলো করে যদি মঙ্গল হবে, কল্যাণ হবে, তাহলে এই সমস্ত কমিটিতে অশান্তি, মারামারি, ঝগড়া কেন হচ্ছে? সেখানে তো শান্তি, সুখ, উচ্ছ্বাস লেগে থাকবে।
একটু ভেবে দেখবেন। এইসবের মাঝখানে যে মা কালীর পূজা আমরা করছি, সে মা কালীর যদি কোনো রকম ক্ষমতা থাকবে বা কোনো রকম উপকার বা ক্ষতি করার শক্তি তার মধ্যে থাকবে, তাহলে যে অন্যায়গুলো হচ্ছে সে অন্যায়গুলোর প্রতিবাদ মা কেন করছেন না? আর যে মারামারি ঝগড়া আমরা করছি তার প্রতিকারও তিনি এসে করছেন না। এ থেকে আপনারা কি বুঝতে পারছেন না যে পূজায় আমরা মনোযোগ সহকারে এত রকম এত খাটাখাটনি করে এত নিজেদের আয়োজন করে যে পূজাটা আমরা করছি, তার কোনো বাস্তবিক মানে হয় না। এই পূজাটা আপনারা নিজ পরিবারে করুন, নিজের দেশের জন্য করুন। এতটা মনোযোগ, এতটা শক্তি যদি আপনারা মানব কল্যাণে লাগান, তাহলে কোনো দেবীর পূজা অর্চনা এত আলাদা করে করতে হবে না আমার মনে হয়। যদি অন্যায় বলে থাকি বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।